চার দিনে দ্বিতীয়বারের মতো আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ করলেন কংগ্রেস বিধায়ক গোপাল রায়। রাজধানীর নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অধীন টাউন প্রতাপগড় এক নম্বর রোড এলাকায় কংগ্রেস বিধায়ক গোপাল রায়ের আয়োজিত এক উঠোন সভায় প্রকাশ্য দিবালোকে এই চাঞ্চল্যকর হামলার ঘটনা সংঘটিত হয়েছে বলে অভিযোগ করেছেন বিধায়ক গোপাল রায়। জুলাইয়ের দু তারিখে এই ধরনের আক্রমণ সংঘটিত হয়েছিল বলে অভিযোগ করেন বিধায়ক গোপাল রায়। প্রেক্ষিতে নিরাপত্তার জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টিও আকর্ষণ করেছেন কংগ্রেস বিধায়ক।
This is the sixth meeting of ward number thirty-one. Then uh, twelve o'clock we have started the meeting. আমরা মিটিং শুরু করেছি। আমাদের মিটিং শেষের পথে এই অবস্থায় আমি সেকেন্ড জুলাই আমি অলরেডি ওসি ইস্ট পিএসকে চিঠি দিয়েছি। I have got the receipt letter, I will show you, it is in my house. But all on a sudden they attack me. They are telling Gopal Rai would be killed, Gopal Rai would be killed. What is this? What is this nonsense is going on in the state? Then আমি বলছি, ওরা স্লোগান দিয়েছে আমাকে হত্যা করবে। I am appealing to the government, Doctor Manik Sarkar, they should take necessary action against them.
Manik Saha. Manik Saha.
Manik Saha, Doctor Manik Saha, Chief Minister, he should take the necessary action against them, and my security should be action, action. And all the people security of the meeting, more than sixty people are here. We are in a meeting. Uh, security of all our ladies, youth and others should be protected. It is the
গত পঞ্চান্ন বছরের রাজনৈতিক ক্যারিয়ারে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হননি বলে এদিন অভিযোগ করেন কংগ্রেস বিধায়ক গোপাল রায়। একে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি বলে অভিযোগ করেন তিনি।
five years of politics, I never seen this type of the this hooliganism. They are, they are, they are, তারা অত্যন্ত কোণঠাসা, তাদের এই জনগণ বরখাস্ত ত্যাগ করছে, ধিক্কার জানাচ্ছে। এই জন্য তারা
কারা স্লোগানটা কারা দিচ্ছে? স্লোগান কারা দিচ্ছে? স্লোগানটা?
এটা বিজেপির যারা ওই মিসক্রিয়েন্ট, যারা ওই নিকো বাণিজ্যে আছে, এটা জনৈক নেতার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড।
আচ্ছা, রাজ্যে তো বলছে আইন প্রশাসন খুব ভালো রয়েছে, তাহলে আজকে
এই তো আইন প্রশাসন দেখেন না, আমাদের meeting meeting attack, our meeting was attack. You see the law and order. What is what is the government is doing? What is Chief Minister is doing? I talked to the D G P just now. Police has come, no adequate uh, security was not there. That is why they have come, entered, and they have, they have already dismantled our Meeting and the house was
এদিকে এই ঘটনা বিষয়ে অভিযোগ পেলে তদন্ত করবেন বলে জানিয়েছেন কর্তব্যরত পুলিশ আধিকারিক।
কি কি হয়েছিল ঘটনা?
না, আমি আমার কো আমি কিতা কইতাম না, আমি কিতা কইতাম না, আমি কোনো ইনকোয়ারি করলাম না, আমি কোনো করলাম না।
ঘটনাটা কি হয়েছিল? কি খবরের ভিত্তিতে আসলেন? আপনি তো আসলেন, আপনি তো আসলেন
আগে তো আমি জাস্ট আইলাম, তোমার সঙ্গে আইছি, আমার তো বুঝতে পারতেছি না এখানে কিতা।
না, এরপরে তো আপনি কথা বললেন, গোপাল বাবুর সঙ্গে কথা হইলো আপনার,
ও, উনি কইতেছে যে উনি এখানে একটা প্রোগ্রাম করতে আসলো, এখানে নাকি কেউ হইচই করতেছে বলে, তো এই আর কি।
তা আপনারা কারোকে পাইছেন?
না, এমন তো আমি কেউ দেখলাম না যে কোনো প্রোগ্রামে গিয়ে তাদের বাড়ির ভিতরে ঢুকে কেউ আটক করে, এমন দেখছি না।
তো তাই না আবার এফআইআরও করছে, কর্তা করবো কইছে কারণ।
করুক না, আগে করুক, আমরা তদন্ত করতে দেন।
উল্লেখ করা যেতে পারে, বিরোধী রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডে আক্রমণ সংঘটিত হচ্ছে বলে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন কংগ্রেস সভাপতি এবং সিপিআইএম রাজ্য সম্পাদক। এক্ষেত্রে রাজ্য আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলেও অভিযোগ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন বিরোধী দলনেতা। এদিকে রবিবারের এই ঘটনা নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে police. Bureau report, News Now.